গাইস, এই যে সেই কাঙ্ক্ষিত পদ্মা সেতু, এই যে দেখেন একদম পদ্মা সেতুর কাছাকাছি আমরা চলে আসি। এইটাই এই বোটের সব থেকে মজা, যে একদম পদ্মা সেতুর ওই প্রান্ত থেকে এই প্রান্ত আপনাকে নিয়ে আসবে এবং এই পদ্মা সেতু একবারে কাছ থেকে আপনি উপভোগ করতে পারবেন। এবং সঙ্গে তো হান্ড্রেড প্লাস আইটেম খেতেই পারতেছেন আনলিমিটেড। দেখেন জাস্ট দেখেন, লুক অ্যাট this, কত সুন্দর লাগে একদম কাছ থেকে পদ্মা সেতুটা এত সুন্দরভাবে এক্সপ্লোর করতে পারবেন, দেখতে পারবেন। হ্যাঁ, এবং খুব সুন্দর একটা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখানে আসলে অন্যরকম একটা অনুভূতি আপনার দিবে। লুক অ্যাট this, এরকম কাবাব একটা প্লেটার কিন্তু আপনার সামনে নিয়ে আসবে যখন আপনি এখানে আসবেন। এই যে এরকম, জাস্ট লুক অ্যাট this, যে এখানে হোল একটা কাবাব থাকবে এবং এটা খাবেন এবং এই যে জাস্ট দেখেন এরকম প্রকৃতির ভিউটা কিন্তু উপভোগ করতে পারবেন। জাস্ট এই যে দেখেন, ও মাই গড, এই যে এখান থেকে টান দিয়ে আপনি ছিঁড়বেন এবং এই যে কাবাব দিয়ে সস দিয়ে ডিপ করে দেন খাবেন। হুম, মজা ভাই, কাবাবটা মজা। জাস্ট লুক অ্যাট this, এরকম মজাটা জাস্ট একটু আগায় যদি দেখাই, জাস্ট দেখেন কালারটা দেখেন, দেখতে লোভনীয় লাগতেছে। এবং এখানেও অনেক টাইপের কাবাব দিছে, গার্লিক নান দিছে, দুই রকমের সস দিছে, মানে সুন্দর একটা প্লেটার তারা সাজাইছে।